কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। হাটের শুরুতে দর্শক দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয় দাঁত?
চার দাম
চার দাঁতের একটি গরু। দর্শক আপনারা শুনলেন, এই গরুগুলো সাধারণত একজন গৃহস্থর কাছ থেকে সংগ্রহ করা হয়, সারাদিন মাঠে দেখা যাচ্ছে বেঁধে রাখে। তো এটা অবশ্যই আপনি যখন ক্রয় করবেন সেই জায়গা থেকে আপনার একটা ভালো জায়গায় যাবে, যত্ন নিলে আশা করা যায় খুব ভালো কিছু হবে। দর্শক বিশেষ করে যখন ক্রয় করবেন চামড়া কতটুকু ঢিলা আছে সবকিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। দেখুন গোটার চামড়া পাতলা আছে। চার দাঁত না? চাচ্ছেন কত?
বাহান্ন চাষ
বাহান্ন চাচ্ছে। শুনতে পেলেন দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, বাহান্ন হাজার টাকা। বিক্রি নিয়ে
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, বেচা বিক্রি লাস্ট বলে দেন
লাস্ট তেতাল্লিশ হাজার হলে
তেতাল্লিশ হলে হবে। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ বলে আবার তেতাল্লিশ বলতেছে, তার মানে যখন বিক্রি হবে অবশ্যই চল্লিশ চল্লিশ ভেঙে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ডবল বডির গরু দর্শক দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তা আপনার কয় দাঁত?
সমান বয়স
সমান বয়সের একটি গরু দর্শক, কুরাজ গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। শুনতে পেলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বাষট্টি। হাড্ডিসার গরু। দাম পাইছেন কত?
দাম ওই সবাই তো ছাপ্পান্ন ছাপ্পান্ন আমার তো উপরে ষাট।
আপনার নিয়ত ষাট। শুনলেন দর্শক, বলতেছে ষাট হলে বিক্রি হবে, ছাপ্পান্ন দাম পাইছে। তবে অনেক সময় মিথ্যা বলে, আপনারা যখন ক্রয় করবেন নিজেদের পরটা না হলে ক্রয় করবেন না, দেখে সবকিছু যাচাই করে করে ক্রয় করবেন। এইদিকে একটা কি বিক্রি হয়নি?
না, ওনার কাছে দিন ওইটা
অল্প কিছুতে বাইদে আছে নাকি? আসলে কি গাব আছে?
অরিজিনাল কমন, এ পাঁচ মাস চলে।
কত মাসের? পাঁচ মাস। দর্শক শুনলেন, এই গরুটা আমি যখন হাটে আসছি দেখলাম দামাদামি চলতেছে, পাঁচ মাসের গাব আছে বলতেছে। যাতে কি
এটা জাতে আছে মিনি কুরাস।
মিনি কুরাস। শুনলেন দর্শক, মিনি কুরাস।
চাচ্ছেন কত বলেন তো?
এটা গোটার দাম চাই চাই বাহাত্তর।
বাহাত্তর চাইয়ে দিচ্ছেন, আর বিক্রি কত বলেন তো লাস্ট?
কিরে এখন দেখা ষাটের থেকে দুই হাজার টাকা কম বলে ওইরকম ব্যবসায়ী কপি করিল।
আচ্ছা, আর আপনার নিয়ত কত?
আমি বললাম যে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়বে। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বলতেছে ছাড়বে, তবে বেচা বিক্রির সময় অবশ্যই ষাট এর আশেপাশেই থাকবে নাকি? ঠিক আছে তো? শুনলেন দর্শক, যখন বলতেছে পাঁচ মাসের গাব, তবে অবশ্যই আপনারা যদি কুড়াই করেন এই গরুগুলো দেখে একটা ডাক্তার দেখে প্রয়োজনে যাচাই করে কুড়াই করবেন, ডাক্তার দেখিয়ে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু কুরাজ জাতের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
জাতে কি কুরাজ জাত। শুনলেন দর্শক, একটা কুরাজ জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, হাড্ডিসার গরু। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। এত শুকনো কেন ভাই দুই দাঁতের গরু?
ও না খাওয়া বাড়ি ছিল।
না খাওয়া বাড়ি ছিল, এটাই হয় দর্শক। সাধারণত একটা গৃহস্থর বাড়ি থাকে, দেখা যাচ্ছে ওই সারাদিন বাঁধা থাকে মাঠে, বিকেলে এসে খাবার দেয়, গরুগুলো মূলত জ্বলে যায়, এর যে কোষগুলো আছে সবগুলো মরে যায়। তো প্রপারলি ট্রিটমেন্ট করতে পারলে, যত্ন নিতে পারলে, কৃমি ডোজ করে আশা করা যায় এখান থেকে ভালো ফিডব্যাক পাওয়া যাবে দর্শক। ভাই চাচ্ছেন কত?
দাম যাচ্ছে চুয়াত্তর।
চুয়াত্তর। ভাই কি দামাদামি করছেন? দাম বলছেন মোটেও? কেমন বলছেন যদি একটু ধারণা দিতেন?
মানে এখনো দাম দর করা হয়নি, মানে চলছে কথাবার্তা চলছে।
চলতেছে। তো আপনার আপনার নিয়ত কত?
ওই সত্তর দুই কম হলে।
সত্তর থেকে দুই কম দর্শক শুনলেন, তার মানে হয়তো পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে।